মক্কার মানুষ কথা শোনে না। মদিনা থেকে একটা কাফেলা আসছে 6 জনের, মক্কার কুরাইশ বংশের কাফেরদের সাথে শান্তি চুক্তি করবে, মারামারি যেন না হয়। হজের মৌসুমে তারা আসছে। আল্লাহ রসুল চিন্তা করলেন, আমি তো মদিনায় মূর্তি যাইতে পারবো না, দূরে যাইতে পারবো না, রাস্তার মোড়ে মোড়ে দাঁড়ায়া মদিনার অলিতে গলিতে পাহাড়ের চিপায় চাপায় দাঁড়ায়া নবী লক্ষ্য করতেন দূর থেকে কারা আসতেছে, মক্কার বাহির থেকে কারা আসতেছে, এটা লক্ষ্য করতেন। হঠাৎ করে দেখে 4-5 জন মানুষ মক্কায় ঢুকতেছে। আল্লাহ নবী ডাক দিয়া বললেন, তোমরা কি একটু আমার কথা শুনবে? তারা দাঁড়াইলো, বললেন কোথা থেকে আসছো? বলে আমরা ইয়াসরিব থেকে আসছি, মদিনার আগের নাম ইয়াসরিব। রসুল বলেন, আমি একটা কথা বলতে চাই, তোমরা কি শুনবে আমার কথা? বলে হ্যাঁ বলেন। বলে শোনো, এই আসমান যে রব বানাইছেন, যে আল্লাহ বানাইছেন, এই জমিন যে আল্লাহ বানাইছেন, তোমার আমারে যে আল্লাহ বানাইছেন, এ আল্লাহ আমার নবুয়ত দান করছেন, আমি নবী, আমি রসুল, আমি সে আল্লাহর প্রতি তোমাদেরকে ডাকতেছি, তোমরা কালিমা পরে মুসলমান হয়ে যাও। এখানে দাঁড়ায়, ওইখানে দাঁড়ায়, ওই মোড়ে দাঁড়ায়, ওই মোড়ে দাঁড়ায়, ওই চিপায় দাঁড়ায়, ওই পাহাড়ের গুহায় গিয়া দাঁড়ায়, যারে যেখানে পায় তারে ওইখানে ধরে দাওয়াত দেয়। জীবনে কয়টা মানুষ সে বলছেন ভালো কথা, যে কয়টা মানুষ দাওয়াত দেয় তার পিছনেও তো কাঠি ভাঙ্গেন আপনারা। যারা দাওয়াত দেয় তাদের পিছনেও তো সমালোচনা করেন। আল্লাহ রসুল বললেন, মানবানি আমার কথা, মানলে দুনিয়া আখিরাতে কল্যাণ হবে। একজন ডাক দিয়া বলেন, আপনার চেহারাটা তো কোনো মিথ্যাবাদীর চেহারা মনে হইতেছে না, আপনার কথা এত মাধুর্যতা, এত সুন্দর নম্র ভাষায় কথা তো কারো কাছে কোনোদিন শুনি না। ডাক দিয়া বলেন, ও কাফেলার লোকজন, মনে তো হইতেছে এই লোকটার কথাই তো মদিনার ইহুদিরা বলে যে আখিরি একজন পয়গাম্বর আসবে, এই পয়গাম্বর আসলে পরে পয়গাম্বরকে সাথে নিয়ে আমাদেরকে তারা হত্যা করবে। যে পয়গাম্বরের কথা তারা বলে, আমার তো মনে হয় নবী এই নবী সেই নবী। দেরি কইরো না, চলো মুসলমান হয়ে যায়।
বাকিরা বলে আসছি শান্তি চুক্তি করতে, যদি মুসলমান হয়ে যায় হবে না, ঝামেলা হবে। তাদের মধ্যে বাক বিতণ্ডা শুরু হয়ে গেছে, সিদ্ধান্ত নিতে পারে নাই, ফিরে চলে গেছে, শান্তি চুক্তি হয় নাই, মদিনায় চলে গেছে। পরবর্তী হজের সফরে আবার অনেকটা কাফেলা আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই হজের মৌসুমে প্রতিটা এত পেরেশানি, ঘরে আসতেন না, ঘরে আসতেন না, খাবার খাইতেন না ঠিক মতো, বিভিন্ন জায়গায় দাঁড়ায়া দাঁড়ায়া বহির্বিশ্বের মানুষগুলোরে দাওয়াত দিতেন। কারণ যেহেতু মক্কার মানুষ কথা শোনে না, বাইরের মানুষ কথা শোনে। পরবর্তী কাফেলার মধ্যে কিছু লোক আসছে মদিনা থেকে, এর মধ্যে একজন ছিল আসআদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে আসছেন। নবীজি সেই মদিনাওয়ালাদের রাস্তার পাশে দাঁড়ায় আবারও ডাক দিছেন, ডাক দিয়ে বললেন, এ তোমরা আমার একটু কথা শুনবানি? অনেক লম্বা কথা, সময় শেষ। আল্লাহ রসুল বলেন, দাওয়াত দিলেন, এবার বলতেছে ঠিক আছে আপনার কথা শুনলাম, তবে আপনার মক্কার মানুষগুলো আপনার কথা শুনে না কেন? আমরা তো বহু দূরের মানুষ, আমরা আপনার কথা শুনলেই কি হবে, না শুনলেই কি হবে? এটা আপনার বংশের মানুষ, আপনার গোত্রের মানুষ, আপনার মক্কার বাসিন্দারা আপনার কথা মানে না কেন? আপনার ঘর আগে ঠিক করেন, তারপরে বাইরে দাওয়াত দেন। কথা কিন্তু এরকম। আল্লাহ রসুল বললেন, এমন কোন পদ্ধতি নাই যে পদ্ধতি আমি আমার কওমের সাথে ব্যবহার করি নাই দাওয়াত দেওয়ার জন্য, কিন্তু এরা মানে নাই, যারা মানে নাই তাদের সিদ্ধান্ত আর আমার হাতে না, এটা আমার আল্লাহর হাতে। আসআদ ইবনে জুরারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমারে কালিমা পড়ান, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি শেষ পয়গম্বর। আল্লাহু আকবার। জাবির ইবনে আব্দুল্লাহ বলেন, নবীজি আর কোনো কথা শুনব না, কালিমা পড়ান। গোপনে গোপনে হাজিরা মক্কা থেকে বের হইয়া যে মিনায় গিয়া কুরবানি দেয়, এই মিনায় বায়াতে আকাবার প্রথম বায়াত এইটা। কিছু সংখ্যক সাহাবীরা মদিনা থেকে এসে মুসলমান হয়ে গেছে। দুইবার আসছেন আল্লাহ রসুল মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে নবীর একজন সাহাবী মক্কার ছিলেন। ইনি খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত পারতেন, ফিকহের কিছু জ্ঞান ছিল। আল্লাহর নবী মদিনার সাহাবীদের সাথে মুসআব ইবনে উমাইরকে মদিনায় পাঠায় দিয়েছেন, যাও মদিনায় যে কয়জন সাহাবী আছে তাদেরকে একটু নামাজ শেখাও, তাদেরকে একটু কোরআন শেখাও। মুসআব ইবনে উমাইর তার পরিবার পরিজন সব ছেড়ে নবীর নির্দেশ পালন করার জন্য চলে গেছে মদিনায়। সর্বপ্রথম মদিনায় যাওয়ার পর হযরত আসআদ ইবনে জুরারা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনায় একটা খেজুর বাগানের ভিতরে জুমার নামাজ আদায়ের ব্যবস্থা করলেন। সর্বপ্রথম জুমার নামাজ হলো রাতের বেলায় গোপনে কিছু মুসলমানদের একত্রিত করে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত শিক্ষা দিচ্ছেন, দ্বীনি মাসলা মাসাইল শিক্ষা দিচ্ছেন। ওই মদিনার গোত্রপতি সর্দার হচ্ছেন হযরতে সাদ ইবনে মুআজ, যার মরণে আল্লাহর আরশ কেঁপে গেছে। সাদ ইবনে মুআজের কাছে খবর গেছে, আপনাদের নেতৃত্ব নষ্ট করার জন্য মদিনা থেকে একজন, মক্কা থেকে একজন ভণ্ড আসছে। তরবারি হাতে নিয়ে খেজুর বাগানের সামনে গিয়া দাঁড়াইছে। দাঁড়ায় দেখি মুসআব ইবনে উমাইর কি বলে, এমন ধমক দিছে, ধমক দিয়া তলোয়ার বের করে বলছে, যদি জীবন বাঁচাইতে চাস আগামীকালকে সকালবেলায় যেন ওই মদিনার আশেপাশে তোরে না দেখি। এবং সাদ ইবনে জুরারার খালাতো ভাই হচ্ছে সাদ ইবনে মুআজ। সাদ ইবনে মুআজকে সাদ ইবনে জুরারা বলেন, এ সাদ ইবনে মুআজ, শুধু শুধু রাগ করবা না, এই মুসআব ইবনে উমাইর বলেটা কি এটা তো শুনবা আগে, না শুনে রাগ করো কেন? না, আমি তার কথা শুনবো না। সাদ ইবনে জুরারা বলেন, শুনতে তোমার হবে, আর না হয় মদিনা থেকে তারে বের করা যাবে না। তার নিরাপত্তার জন্য যদি আমার জীবন দিতে হয় আমি জীবন দিব। তুমি আমার খালাতো ভাই, তোমার বিরুদ্ধে যদি তলোয়ার উঠাতে হয় ওটা উঠাবো। সুবহানাল্লাহ। ইমানের পথ, ইসলামের পথ এতটা সহজ ছিল না। পরের দিন হযরত সাদ ইবনে মুআজ আবার খেজুর বাগানে গেছেন। গিয়া শুনেন মুসআব ইবনে উমাইর সূরা যুখরুফের কিছু আয়াত তেলাওয়াত করতেছেন। এটা শুনে তার কাছে মনে হইল, আরে এটা তো কোনো মানুষের বানানো কথা না। সুবহানাল্লাহ। নীরব হয়ে গেছে, নরম হয়ে গেছে, সুরটা নিম্নমুখী হয়ে গেছে, কোনো ধমক টমক নাই। আচ্ছা কি পড়ে ও কি বলে, যা পড়ে যা বলে, এ তো কোনো দুনিয়ার কথা না, এটা তো আসমানি কথা। কাছে ডাক দিছেন, ডাক দিয়ে বলেন, তোমার এগুলো কে শিখাইছে? মুসআব ইবনে উমাইর বলতেছেন, তোমার এগুলো কে শিক্ষা দিয়েছেন? বলে, আমার শিক্ষা দিয়েছেন আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন, তার ব্যাপারে আমার একটু বলো। নবীর কিন্তু চোখে দেখে নাই, নবীর চোখে দেখে নাই। মুসআব ইবনে উমাইর যা যা বলার দরকার সব বললেন। হযরত সাদ ইবনে মুআজ বলেন, নবীর কাছে যাওয়ার দরকার নাই, হাত বাড়ায়া দাও, ওই নবীর নামে আমি তোমার হাতে বায়াত গ্রহণ করব। হাত বাড়াও, দাও, বলো, আমার কালিমা পড়াও। আল্লাহু আকবার বলেন।